অবৈধ অস্ত্র রাখা এবং কর ফাঁকির অপরাধ থেকে ছেলে হান্টার বাইডেনকে ক্ষমা ঘোষণা করলেন প্রেসিডেন্ট জো বাইডেন। এক বিবৃতিতে বাইডেন বলেছেন, তিনি বিচার ব্যবস্থায় বিশ্বাস করেন, তবে মনে করেন অপরাজনীতি এই প্রক্রিয়াকে দূষিত করেছে এবং ন্যায় বিচারকে ভুল পথে পরিচালনা করছে। সেজন্যই এমন সিদ্ধান্ত নিয়েছেন তিনি। মাদকাসক্ত অবস্থায় অবৈধভাবে অস্ত্র রাখার ৩টি অভিযোগে হান্টার বাইডেন গত জুনে দোষী সাব্যস্ত হন। আগামী ১২ ডিসেম্বর এই মামলার সাজা ঘোষণার কথা ছিল। এছাড়াও করফাঁকির আরেক মামলায় ৯টি অভিযোগে গত সেপ্টেম্বরে আদালতে নিজের দোষ স্বীকার করেন হান্টার। এই মামলায় সাজা ঘোষণার কথা ছিল ১৬ ডিসেম্বর। তবে এর আগে ছেলেকে ক্ষমা করা বা তার সাজা কমানো হবে না বলে জানিয়েছিলেন প্রেসিডেন্ট জো বাইডেন। হান্টারের সাজার ঘটনাকে সুষ্ঠু বিচার নিশ্চিত করতে আদালতের ব্যর্থতা বলেও মন্তব্য করেন প্রেসিডেন্ট। তিনি বলেন, হান্টারের মামলার তথ্য যাচাই করলে যে কেউ বুঝতে পারবেন শুধু আমার ছেলে হওয়ার কারণে তাকে লক্ষ্যবস্তু করা হয়েছে, আর এটা ভুল। এই অবস্থায় দেশের মানুষ বুঝতে পারবে কেন একজন বাবা এবং একজন প্রেসিডেন্ট এমন সিদ্ধান্ত নিয়েছেন। কংগ্রেসের বেশ কয়েকটি বিরোধী দলের উস্কানিতে ছেলের বিরুদ্ধে মামলা হয়েছে বলে বিবৃতিতে অভিযোগ করেন বাইডেন। এদিকে হান্টারকে সাধারণ ক্ষমা ঘোষণা করে প্রেসিডেন্ট বাইডেন বিচারের অপব্যবহার করেছেন বলে মন্তব্য করেছেন নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ট্রাম্প বলেন, হান্টারকে দেয়া ক্ষমার মধ্যে ৬ জানুয়ারির ঘটনায় সাজাপ্রাপ্ত জিম্মিদের অন্তর্ভুক্ত করা হয়নি। তারা এখনও বছরের পর বছর ধরে কারাবন্দী। এটি ন্যায় বিচারের অপব্যবহার এবং বিচার ব্যবস্থাকে ভুলভাবে পরিচালিত করা শামিল। এছাড়াও ব্রিক্স দেশগুলো নতুন মুদ্রা তৈরির চেষ্টা করলে তাদের পণ্যে ১০০% শুল্ক আরোপের হুমকি দিয়েছেন ট্রাম্প। তিনি বলেন, তার শাসনামলে নতুন কোনো মুদ্রা তৈরি না করার প্রতিশ্রুতি দিতে হবে ব্রিক্সের সদস্য দেশগুলোকে। প্রতিশ্রুতি না দিলে ব্রাজিল, রাশিয়া, চায়না সহ সদস্য দেশগুলোর পণ্যে ১০০% শুল্ক আরোপ করবেন তিনি।